এখানে যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটিতে বলেছে তিনটি নিরেট ঘনক যাদের প্রত্যেকটির ধারের দৈর্ঘ্য 3 সেমি, 4 সেমি, 5 সেমি। ঘনক তিনটি গলিয়ে একটি নতুন নিরেট ঘনক প্রস্তুত করা হলো। নতুন ঘনকের একটি ধারের দৈর্ঘ্য কত? আমরা যদি এখানে নতুন ঘনকের একটি ধারের দৈর্ঘ্য বের করি, তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি যে নতুন ঘনকের একটি ধারের দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে তার আয়তন কী হবে? এ কিউব। তার মানে এই নতুন ঘনকটির আয়তন তিনটি ঘনকের মোট আয়তনের সঙ্গে সমান হবে। তাহলে প্রথম ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? 3 সেমি। তার মানে এটা কী হবে? প্রথম ঘনকের আয়তন হবে 3-এর কিউব, মানে বাহু কিউব মানে 3 কিউব, প্লাস দ্বিতীয়টার ক্ষেত্রে হবে 4 কিউব এবং তৃতীয়টার ক্ষেত্রে কী হবে? 5 কিউব। তাহলে আমরা এখান থেকে কী পাবো? তাহলে এ কিউব ইকুয়াস টু এখানে কত হবে? 27, এখানে হবে কত? 4 16 64, প্লাস এখানে হবে 125। বা এখানে কি পাচ্ছি? এ কিউব ইকুয়াস টু কী হবে? 27, 64 এবং 25, 125 যদি আমরা যোগ করি তাহলে এখানে কত হবে? 216। বা এ কিউব কী হবে? সরি, এ মানে হচ্ছে বাহুটা, আমরা যে নতুন নিরেট গোলকটা তৈরি করব, ঘনকটা, তার বাহুর দৈর্ঘ্য ধরেছি আমরা কত? এ। তাহলে এ ইকুয়াস টু কী হবে? রুট 216, তার মানে এটা কি 6 গুণ 6 হয়ে যাবে আমাদের, 6 ইন্টু 6 ইন্টু 6, তার মানে হচ্ছে শুধু 6। তার মানে আমাদের যে নিরেট নতুন ঘনকটা তৈরি হচ্ছে এই তিনটি ঘনক থেকে, তার বাহুর দৈর্ঘ্য কত হবে? 6 সেমি।